আমরা মাছ খেতে কেনা ভালোবাসি, মাছে ভাতে বাঙালি কথাটা কিন্তু এসেই যায়। নমস্কার বন্ধুরা, দীপাস কিচেনে সকলকে স্বাগত। আজকে হাজির হয়েছি একেবারে নতুন ধরনের একটা মৌরলা মাছের রেসিপি নিয়ে। চলুন বন্ধুরা দেখে নেব মৌরলা মাছের এই রেসিপিটা একবার যদি তৈরি করে খান তাহলে কিন্তু এক থালা ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে, আর আপনার প্রায়শই মনে হবে এই রেসিপিটাই তৈরি করে নিই। হাতে মেখে এই রেসিপিটা করতে মাত্র পাঁচ মিনিট সময় লাগে, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। এই রেসিপিটা তৈরি করার জন্য বন্ধুরা আমি এখানে একটা অ্যালুমিনিয়ামের কড়াই নিয়েছি, চাইলে কিন্তু আপনারা বাটির মধ্যেও করতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি মৌরলা মাছ, যেটাকে আমি আগে থেকে কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে এটা নিয়েছি। আর এই মৌরলা মাছের মধ্যে আমি কিছু উপকরণ দিয়ে সেটাকে হাতে মেখে নিয়ে আমি তৈরি করব। সবার প্রথমে আমি এখানে একটা পেঁয়াজ কুচনো দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দেবো আমি হাফ টমেটো কুচনো, বড় সাইজের টমেটোর অর্ধেকটা আমি দিয়েছি, যেহেতু মাছের পরিমাণটা আমার কম আছে তাই এটা হাফ দিলাম। এখানে কিছু কাঁচা লঙ্কা চেরাও আমি ব্যবহার করলাম। এরপরে আমি এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর এরপরে আমি এখানে দেবো একটু লঙ্কার গুঁড়ো। আর হ্যাঁ বন্ধুরা, লঙ্কার গুঁড়োটা কিন্তু আপনারা পছন্দ মতো বা আপনারা যেরকম ঝাল খান সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবেন। এরপরে আমি এখানে সর্ষে দিয়ে দিচ্ছি, এবং এখানে আমার এক চামচ সাদা সর্ষে আর এক চামচ কালো সর্ষে ভালো করে মিক্সিতে বেটে আর একটু নুন দিয়ে রেখেছি। আর নুন দিয়ে রেখে বন্ধুরা এটাকে আমি জল দিয়ে ছেঁকে নেব, যাতে কোনোভাবেই না খোসাটা এর মধ্যে চলে আসে। বন্ধুরা মিক্সিতে যখন সর্ষে বাটবেন, একটা টিপস আমি আপনাদের সাথে শেয়ার করছি, সর্ষেটা যখন বাটবেন এটা কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিট আগে বেটে রেখে দেবেন, তাহলে অনেক সময় যে তিতকুটে ভাব এসে যায় সেটা কিন্তু আর আসবে না। এই টিপসটা ফলো করলে যাদের সর্ষে পাউডার ব্যবহার করেন না বেটে ব্যবহার করেন তারা কিন্তু এইভাবে করতে পারেন। এখানে দিয়ে দিলাম এক চামচ কালো জিরে, বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচোনো, আর সাথে দিয়ে দেবো দু টেবিল চামচ সর্ষের তেল। এখানে কিন্তু সর্ষের তেলটাই দিতে হবে, অন্য কোনো তেল দিলে কিন্তু এই টেস্টটা আসবে না। এরপরে আলতো হাতে মাখাবো, যেহেতু মৌরলা মাছটা খুবই নরম হয় তাই খুব বেশি প্রেশার দিয়ে এটা মাখা যাবে না, আলতো হাতে মেখে নিতে হবে। এখানে আমি হাফ একটা আলু হাফ পোর্শন আমি এখানে আলু ভাজার মতো কেটে দিলাম। এটা একেবারে অপশনাল, আপনাদের যদি মনে হয়ে থাকে দেবেন না, কিন্তু আলুটা দিলে স্বাদটা একটু খুব সুন্দর আসে। এর মধ্যে পরিমাণ মতো নুন আমি দিয়ে দিলাম। তারপরে এটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেবো, আর অবশ্যই করে কিন্তু এটা ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট হলেই কিন্তু মৌরলা মাছের এই চচ্চড়ি একেবারে রেডি। দেখুন বন্ধুরা, সাত মিনিট বাদে আমি খুলে দেখে নিচ্ছি। আর এটা হতে হতে আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন চটপট করে জানিয়ে দিন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই। এরপরে আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না।
আর ভালো লাগলে ফ্রেন্ডস আর ফ্যামিলি সার্কেলে শেয়ার করার জন্য অনুরোধ করলাম। দেখুন বন্ধুরা, ওপর থেকে একটু তেল ছড়িয়ে আর একটু ধনেপাতা কুচি দিয়ে গরম গরম সার্ভ করে দিলে এক থালা ভাত নিমেষে শেষ। খুব ভালো থাকবেন, আর ভালো লাগলে সঙ্গে থাকবেন। আর এতক্ষণ আপনাদের মূল্যবান সময় থেকে আমাকে দেওয়ার জন্য আপনাদেরকে জানাই অনেক ধন্যবাদ। খুব তাড়াতাড়ি আবার ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ সঙ্গে ছিলেন বলে অনেক অনেক ধন্যবাদ।